প্রিয় দর্শক দেখেন, এগুলো কিন্তু এক জোড়া কবুতর নিতে পারবেন চারশো টাকা করে। হ্যাঁ, মানে পিস দুশো টাকা করে। ছয়শো টাকা। এই যে শার্টিন জোড়া কত চাইতেছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া না শার্টিন? তো দামাদামি করে নিতে পারবেন আর কি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম সেই বিখ্যাত কালামপুর কবুতরের হাটে আপনাদেরকে কবুতরের আপডেট দেখানোর জন্য। ভাই আজকে কি কি আনছেন আপনি কবুতর?
লাল চল্লিশ, চিলা গিয়াচল্লিশ,
লাল চুল্লি। লাল চুল্লি কোনটা ভাই? এইটা না? এগুলা জোড়া আছে নাকি? জোড়া আছে। জোড়া কত করে ভাই এগুলা?
জোড়া এক হাজার।
এক হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ
করছে নাকি করবে?
করছে,
করছে আর কি। যাকে এটা কি কি বলে যে এটা গিয়া চুল্লি, এটা কি জোড়া নাকি?
গিয়াচল্লিশ
এগুলো কি ডিম বাচ্চা করছে না করবে?
করছে,
আচ্ছা, এগুলো গিয়া চুল্লি কত করে চাইতেছেন জোড়া?
এগুলা বারোশো চাইতেছে।
বারোশো টাকা চাচ্ছে প্রিয় দর্শক, এটা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। তো বাসায় কি আপনার কবুতর আরো আছে নাকি? নাম্বার দিতে পারবেন? অনেকে তো নিতে চায়, নাম্বার নাই না? তো কবুতর কি কি কবুতর নিয়ে আসছো আজকে?
আমি নিয়ে আসছি হলো ওখানে গোল্লা আর হলো চন্দন।
আচ্ছা, এই যে ওইটা চন্দন কি ওটা জোড়া নাকি? একটু বের করে দেখাতে পারবা নাকি? দেখাই দেখি। আচ্ছা, চন্দন এটা কি ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, এটা জোড়া দাম কত চাচ্ছ তুমি?
এটা জোড়া জোড়ার দাম তো ছিল পনেরোশো।
পনেরোশো টাকা। দাম একটু বেশি বেশি হয়ে যায় না? দামাদামি তো করে নিতে পারবে তাই না?
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবো।
দামাদামি করার সুযোগ আছে। পনেরোশো টাকা জোড়া দাম চাচ্ছে। আর এই গোল্লা জোড়া কত?
জোড়া জোড়া হলো এক হাজার।
এক হাজার টাকা দাম চাচ্ছে। বাসায় কি আরো কবুতর আছে নাকি তোমার?
না না, বাসায় আর নাই।
এটা কি নাম কি এটা?
এটা হলো আপনাকে গিরিবাস কুরস, ঠিক আছে?
গ্রিবাস ক্রস আছে তাই না?
গিরিবাস কুরস এটা বিক্রি করে আমরা সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করতেছি। আর আমার নাম হলো মোহাম্মদ খুরশেদ আলম। যদি কেউ বাংলা গোল্লা কালারিং কবিতা লাগে তো যোগাযোগ করেন আমার সাথে, আমি দিতে পারবো।
তার নাম্বার বলেন।
নাম্বার হলো zero one eight six one five two seven nine four three. আমার বাড়ি কালামপুর বাসা, ইনশাল্লাহ আশা করি।
আর কি কি আছে? সবজি আছে না?
সবজির মধ্যে রেসারটা বলে দেব।
সবজি নর আছে না?
হ্যাঁ, রেসার
রেসা দেখি।
একটা কবিতা তিনশো টাকা কিনা হয়েছে, এটা মানে এটা বলো রেসার তিনশো টাকা কিনছি আমি, বেচা ধর তিনশো চারশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি করে। এটা কবিতাটা ভালো।
আচ্ছা, চোখটা দেখি, চোখটা দেখি, চোখ দেখি।
এই দেখেন লাল গিয়ারের চোখটা, এটা পাখি দেন।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যাদের প্রয়োজন তারা এই ভাইয়ের সাথে আর কি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, নাম্বার দেওয়া থাকলো, হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন।
আমি তো বলছি এর মধ্যে
রিজার্ভ ম্যাক্সি পেয়ার না? জোড়াটার দাম কত যাচ্ছেন এটা? আটশো টাকার দাম হয়েছে নাকি? পাঁচশো টাকা বলছে না? দেখেন, গ্রিবাস নিয়ে আসছে নাকি শুধু? গ্রিবাস কি এখানে জোড়া আছে নাকি? বাচ্চা না আর কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিস, কত করে বিক্রি হয়? বাচ্চা জোড়া এক হাজার টাকা। আর এই যে বড়গুলা সাতশো পাঁচশো টাকা পিস না? দাম একটু বেশি মনে হইতেছে। দেখি ভাই, সবজি এটা কি নর না মাদি? নর না? কত দাম ভাই এটা চাইতেছেন? পাঁচশো টাকা চাইতেছেন। আর কি কি আনছেন আপনি? আর কি কি আনছেন? গোল্লা। এটাকে কি বলে? কি জোড়া নাকি? দাম কত যাচ্ছেন এটা? ছয়শো। হ্যাঁ, তো সামনে এগিয়ে যাই, দেখা যাক। এই ভাই দেখা যাচ্ছে যে অনেকগুলো গ্রিবাস গোল্লা কবুতর নিয়ে আসছেন। ভাই এগুলা কি আপনি আনছেন নাকি? তা গিরিবাস গুলা কি জোড়া নাকি এগুলা?
জোড়া আছে, চূড়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো গোল্লা না?
হ্যাঁ, এগুলো গুলা এই দুইটা জোড়া,
এই দুইটা জোড়া না? এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
রানিং আছে।
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন এগুলা?
ওটা সাইজ হলো আটশো।
আটশো টাকা দাম চাচ্ছে আর কি। আর এটা কি
এটা হলো রেসারের ক্রস আছে,
রেসারের ক্রস? এটা কি মাদি নাকি না নর? আচ্ছা আচ্ছা, দাম কত চাইতেছেন এটা?
দাম চাইতেছি পাঁচশো।
পাঁচশো টাকা দাম চাচ্ছে। দেখেন, বাসা কি কবুতর আরো আছে নাকি? কোন জায়গায় আপনাদের বাসা?
আমার বাসা হলো এই কালামপুরে।
আচ্ছা, নাম্বার দিতে পারেন, অনেকে আর কি নিতে চায় আর কি।
Zero one nine two seven nine double two zero double seven.
আচ্ছা, আপনার নাম কি?
Delwar Hossain. আমার কাছে বিভিন্ন পদের কবুতর আছে, কালারিং ভালো ভালো কবুতর আছে।
Delwar Hossain. আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। বন্ধু তুমি কি নিয়ে আসছো?
আমি এই যে এগুলো অর্থ এমনি।
কি গ্রিবাস নাকি? গ্রিবাস কে দুইটা নিয়েছিলে নাকি আজকে? এটা কি জোড়া নাকি? ডিম বাচ্চা করছে, রানিং আছে? আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছে এটা জোড়াটার? সাতশো টাকা দাম চাচ্ছে। ভাই কি কেবল আসলেন নাকি? আচ্ছা আচ্ছা, কি কি নিয়ে আসছেন ভাই আজকে?
এটা হলো গিরিবাস, এটা আমার পালের
আচ্ছা, গ্রিবাস বেশি না? আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হইতেছে বাচ্চা না?
বাচ্চা বাচ্চা।
এগুলাকে জোড়া আছে নাকি এগুলা?
এটা আমার হাজার থেকে ধরে আনছি তো, মানে জোড়া করে না
আচ্ছা আচ্ছা, জোড়া করে নিতে হবে আর কি, পেয়ার করতে হবে। পিস কত করে যাচ্ছেন এগুলা?
এই পিস আপনার চারশো টাকা করে জোড়া।
চারশো। আচ্ছা, জোড়া চারশো টাকা না? প্রিয় দর্শক দেখেন, এগুলো কিন্তু এক জোড়া কবুতর নিতে পারবেন চারশো টাকা করে। হ্যাঁ, মানে পিস দুশো টাকা করে।
জোড়া সহকারে।
তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে শার্টিন কবুতর। ভাই আজকে কি আপনি একাই নাকি?
না, মাপ বসে।
আচ্ছা আচ্ছা, দেখতেছি না এর জন্য আর কি। লক্ষা কি একাই নাকি ও?
হ্যাঁ, সিঙ্গেল এটা জোড়া বিক্রি করে নন
সিঙ্গেল। এখানে নর নামা দিয়ে এটা কত ভাই এটার দাম চাচ্ছেন?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। এই যে শার্টিন জোড়া কত চাইতেছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া না শার্টিন? তো দামাদামি করে নিতে পারবেন আর কি। এই যে দেখতে পাচ্ছেন সবজি কবুতর, হ্যাঁ, এই যে গোল্লা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইদের কাছে আরো বিভিন্ন ধরনের কবুতর আছে। ভাই বিক্রি কিরকম হইতেছে আজকে?
আজকে ভালো হইতেছে বিক্রি, মানে মোটামুটি
মোটামুটি আর কি। হ্যাঁ, এগুলো তো গ্রিবাজের এগুলো বাচ্চাগুলো না?
হ্যাঁ, এগুলো বাচ্চাগুলো বড় বাচ্চা এগুলো একটা একদম
এগুলো জোড়াগুলো কত বিক্রি হয় ভাই? তা মোটামুটি এভারেজ কত থেকে কত?
বাচ্চা পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
পাঁচ থেকে ছয়শো টাকা জোড়া। হ্যাঁ? দেখেন গ্রিবাজ আর গ্রিবাজ, যারা গ্রিবাজ পালতে পছন্দ করেন তারা কিন্তু এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো ওনাদের কালেকশনে। তো ভাই নাম্বারটা আবার দিতে পারবেন একটু?
Zero one seven zero seven one four one six one seven.
নাম কি জানো ভাইয়ের?
Mikatul Islam Sajal.
আচ্ছা, মিকাতুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ভাই এখানে দেখি বাজিকার পাখি নিয়ে আসছে। ভাই কি কি আনছেন? বাজিকার আর কি ওটা কি কি জানি বলে, লাভবার্ড না? আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভবার্ড আছে, টিয়া আছে। দেখেন এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন। ভাই কিরকম দামে বিক্রি হয় এগুলা সাধারণত? পাঁচ থেকে সাতশো। আর এই যে লাভবার্ড গুলা চার হাজার টাকা। লাভবার্ডের বাহ বেশ ভালো দাম। এই যে টিয়া আছে ভাই, টিয়ার জোড়া এটা কত যাচ্ছেন? এটা দাম তিন হাজার টাকা না? দেখেন চমৎকার সুন্দর ঘুঘু আছে। ভাই এটা কোন জাতের ঘুঘু এগুলা? অস্ট্রেলিয়া না? এগুলো কত করে বিক্রি হয় জোড়া? ছয়শো টাকা জোড়া এগুলো বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, তো ধৈর্য ধরে দেখতে থাকুন। হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু পরিশ্রম করে এই ভিডিওগুলো করা। আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন আর কিভাবে ভিডিও করলে আপনাদের আরো ভালো লাগবে তাও জানাবেন।
ভাই কবুতর গুলো আপনি আনছেন নাকি? কি কি কবুতর আছে ভাই আজকে?
আজকে ভাই মুখি আছে,
মুখী ভাই ওইটা কি জোড়া নাকি? এই দেখেন এই যে মুখী জোড়া, এটা আর ওইটা, তাই না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই মুখী এগুলো দাম চাচ্ছেন কত? বারোশো টাকা। দাম হইতেছে নাকি? কত বলে? কত বলে?
আটশো নয়শো।
আচ্ছা ডিম বাচ্চা করছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন রেসারও আছে নাকি? দেখেন কবুতর গুলা। বাসা কি কবুতর আরো আছে নাকি? আচ্ছা আপনার নাম্বার দেওয়া যাবে নাকি? অনেকে ফোন দিবে হয়তো।
অবশ্যই দেওয়া যাবে নাম্বার।
বলেন বলেন। এটা হলো ভাইয়ের নাম্বার। তো ভাই আপনার নাম কি?
নাম সোহেল রানা।
ভাইয়ের নাম সোহেল রানা আর কি। ফোন করতে পারেন যদি কবুতরের প্রয়োজন হয়, যাচাই বাছাই করে কবুতর নেবেন। বারোশো টাকা দাম চাচ্ছেন জোড়া।
জোড়া।
দেখি দেখি একটু দেখেন, বারোশো টাকা একদম চাচ্ছে আর কি। সিরাজি সাথে হলো বিউটি হুমা ই জোড়া না?
হ্যাঁ
ডিম বাচ্চা রানিং আছে নাকি ভাই এগুলা?
হ্যাঁ রানিং, এটা এক সপ্তাহের ভিতরে ডিম দেবো।
তাই না? আপনার কি বাসা কি কবুতর আরো আছে?
আরো আছে
বাসা কোন জায়গায় ভাই আপনার?
কোহিনুর গেট দুইনা।
আচ্ছা আসেন নাকি মাঝে মধ্যে হাটে?
হ্যাঁ মাঝে মাঝে।
আচ্ছা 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 ঠিক আছে। দেখেন ভাই এটা কি কি আছে এখানে? হ্যাঁ দুইটাই পায়রা না? আচ্ছা দাম কত যাচ্ছে এগুলা? কোনটা কত বলো?
পাঁচশো চাই দুইটা।
মানে দুইটা মিলিয়ে পাঁচশো টাকা চাইতেছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই পায়রা। ভাই কি আনছেন নাকি লক্ষা জোড়া? আপনি আনছেন নাকি লক্ষা জোড়া? ভাই ডিম বাচ্চা রানিং আছে নাকি?
জি রানিং। আর কি ওই যে বাসায় বিলাই অনেক ই করে তো,
হ্যাঁ বলেন।
বিড়ালে অনেক সমস্যা করে, এই কারণে আর কি নিয়ে আসছি।
বিড়ালের যন্ত্রণায় ভাই এই যে দেখেন বিক্রি করতে নিয়ে আসছে। ভাই জোড়া কত?
জোড়া চাচ্ছি, জোড়া আপনার পঁচিশশো টাকা যাচ্ছে।
যারা শৌখিন কবুতর পালতে পছন্দ করেন তারা নিতে পারেন। ভাই বাসায় কি আরো কবুতর আছে নাকি?
জি আছে আরো বাসায়।
আপনার নাম্বার দিতে পারেন।
Zero one six two double eight six five one zero two, এই নাম্বারে ফোন দিলে সবসময় আমাকে পাবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি জানো?
আমার নাম হচ্ছে মোহাম্মদ বাপ্পি খান।
বাপ্পি ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আর কি। ভাই বেশিরভাগ তো গ্রিবাজই না? আচ্ছা আচ্ছা, গ্রিবাজ জোড়াগুলা সাধারণত কত করে এখন বিক্রি করতেছেন?
এ সাতশো থেকে আটশো টাকা।
সাতশো থেকে আটশো আর কি। দামাদামি করলে আর কি আরো কমতে পারে। ঠিক আছে। সিলভার কালার সিরাজি নিয়ে আসছে ভাই, দেখেন দেখেন চমৎকার আর কি সিরাজি সিলভার জোড়া। জোড়া কিন্তু ভাই চোদ্দশো টাকা চাইতেছেন, হাজার টাকা দাম হয়ে গেছে অলরেডি। ভাই অবশেষে ভাই কত হলে দিতে পারবেন তাই বলেন তো?
ভাই আমি চোদ্দশো টাকা হলে বিক্রি করে আলাই।
চোদ্দশো টাকা হইলে না? এখানে কিন্তু শতকরা দশ টাকা করে কিন্তু খাজনা আছে আর কি, এটা আপনাদের জানিয়ে দিলাম। হ্যাঁ তো এটা হলো কালামপুর হাট, ধামরাই উপজেলা, ঢাকা জেলা। বললা কি এটা নর না মাদি? মাদি। দেখি একটু দেখা তো ভালো হবে। দাম কত যাচ্ছে এটা? ছয়শো টাকা একটাই। এটা কি জোড়া আছে নাকি?
সিঙ্গেল সিঙ্গেল বেতন যাবে না, জোড়া।
জোড়া কত?
জোড়া বারোশো।
জোড়া বারোশো এই গুল্লা। বাহ, দাম চাচ্ছে আর কি, এত দামে আর কি সাধারণত এগুলো বিক্রি হয় না। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আর বড় না করলাম। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।